আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Nusrat বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যৌন মিলনের সময় নারীরা উফ আ শব্দ করে কেন? আসুন জেনে নিই। কোন নারীর সর্বপ্রথম যে যৌন মিলন করে থাকে সেটা স্বাভাবিকভাবে একটু ব্যথাদায়ক হবেই। এই ব্যথাটা সাময়িক, পরবর্তীতে যৌন মিলনকালে এমন আর না হওয়ার সম্ভাবনা বেশি। প্রথম যৌন মিলনে নারীর হাইমেন ছিঁড়ে যায়। যৌন মিলনের সময় অল্প ব্যথা অনুভব হয় এবং অনেক মেয়েরাই উফ আ শব্দ করে। যৌন মিলন একটি আনন্দদায়কময় অভিজ্ঞতা। কোনো সমস্যা না থাকলে যৌন মিলনের সময় ব্যথা পাবার ঘটনা ঘটে না। প্রথম মিলনের সময় একটু ব্যথার অনুভূতি হবে, এটা বাদ দিলে সুস্থ ও সাধারণ যৌন মিলনে ব্যথা বা ভয়ের কিছুই নেই। যৌন মিলনের শেষ পর্যায় হচ্ছে অর্গাজম বা চরম তৃপ্তি। নারীদের জন্য অর্গাজম একেবারেই অন্যরকম একটা অনুভব। আপনার পরিচিতি অন্য কোনো অনুভবের সাথে এটার মিল খুঁজে পাবেন না। পুরুষের চাইতে নারীদের অর্গাজমটা একটু ভিন্ন। পুরুষ যেমন বীর্যপাতের কয়েক মুহূর্তের আগে টের পান, নারীর ক্ষেত্রেও তাই। যৌন মিলনের সময় অর্গাজম হবার কয়েক মুহূর্ত আগেই বুঝতে পারবেন যে চরম মুহূর্ত উপস্থিতি হতে যাচ্ছে। আপনার হার্টবিট বেড়ে যেতে শুরু করবে, মুখে রক্ত জমবে, কেউ কেউ ঘামতে শুরু করবে, নিঃশ্বাস ভারী হয়ে যাবে। এজন্য আপনা আপনি ঘন ঘন শ্বাস নিতে হয়। এ সময় অনেক মেয়েরাই নারীরা উফ আ শব্দ করে। তবে কেউ ব্যথাতে করে, আবার কেউ মিলনের সময় কোনো কারণ ছাড়া যৌন আনন্দ বৃদ্ধির জন্য শব্দ করে থাকে। তো বন্ধুরা, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।